প্রেমের ফাঁদে ধারাবাহিকটির কথা তো অনেকেরই মনে আছে। দৈনন্দিন জীবনে আমরা সিরিয়াল দেখেই থাকি। এখনকার ধারাবাহিকের মাঝেও দর্শকদের মনে গেঁথে রয়েছে পুরনো ধারাবাহিকগুলো। তার মধ্যে সেই ধারাবাহিকটি হলো প্রেমের ফাঁদে, যেখানে মিশমি দাসের নায়িকা ছিল অভিনেতা রাজীব বসু। ভীষণ হ্যান্ডসাম ট্যালেন্টেড অভিনেতা ছিলেন, কিন্তু হঠাৎ করেই সিরিয়াল জগৎ থেকে বিদায় নিয়েছেন তিনি। কিন্তু কেন তিনি আচমকা বিদায় নিলেন, এবার জানা গেল আসল কারণ। পারিবারিক সমস্যার কারণেই নাকি সিরিয়াল জগৎ থেকে তিনি সরে যান, এমনটাই জানা গিয়েছে। তিনি মানসিকভাবে বিপর্যস্ত ছিল, পারিবারিক অশান্তির কারণেই তিনি নিজের অভিনয় জগৎ থেকে বিরতি নেন। তো বন্ধুরা, তোমরা কে কে তাকে মিস করছো কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।